আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার মতো অনেকটাই ভালো আছি। আজকে হলো জুলাই মাসের উনত্রিশ তারিখ। তো গেছে এক সপ্তাহ, যে এক সপ্তাহ গেছে গে সামনের এক সপ্তাহে কাজের পরিস্থিতি এতটাই খারাপ ছিল, মনে হয় একদিনে আপনার তিরিশ পঁয়ত্রিশ ইউরো বেশি কামানো যেত না। সকালবেলা আইডি বন্ধ করে দিত, এটা আমি আগে ভিডিওতে বলছিলাম। তো আপাতত কিছুদিন ধরে খোলা রাখছে একটু ঠান্ডা হওয়ার কারণে, এবং এক তারিখ থেকে মেবি খোলা আছে। একটা কোর্সের ভিডিও বানাইছিলাম, ওই কোর্সটা খোলার পরে থেকে আপনারা খোলা পাইবে। তো আজকে অর্ডার কিরকম, আশা করি ভালো হইব, কারণ দুই দিন ধরে মোটামুটি ভালোই দেখছিলাম। এর আগে হয়তো বা একটু খারাপ হয়েছিল, তো মোটামুটি ভালোই মনে হইতাছে। অলরেডি নামলাম, যে জায়গায় নামলে এক ঘন্টা দুই ঘন্টা পর পর একটা অর্ডার থাকলে থাকতো, না থাকলে নাই। কিন্তু আজকে মোটামুটি নামার দশ পনেরো মিনিটের মধ্যে একটা অর্ডার পাইছি পাইছি টাকা। তো যাই হোক, অর্ডারটা পিক আপ করি। বর্তমানে কাজের পরিস্থিতি কেমন এটা আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর রৌদ্র তাপটা কিন্তু অনেকটাই কমে আইছে আল্লাহর রহমতে। কিছুদিন আগে অনেকটা তাপ ছিল, কিন্তু তাও আবহাওয়ার সিকিউরিটিতে কোনো কিছু বলা যায় না, আজকে ভালো কালকে খারাপ হয়ে যেতে পারে। খাবারটা পিক আপ করি, জানি না রেস্টুরেন্টে মাঝে মধ্যে লেট করে। চলো আরো অত আরো ক্লাসে খাবার নিয়ে নিলাম already, confirm pick up. Okay, এখন চলা যাক কাস্টমারের বাসায়। কাস্টমার অলরেডি নামতাছে। আর না giusto? Ecco.
Solo uno?
Sì, solo uno. Ciao. Confirm drop off. Order নাই, তিন ইউরো ছেষট্টি পয়সা দিল এক অর্ডারে। আজকে মঙ্গলবারের দিন, মঙ্গলবারে একটু কাজ কমই থাকে, তাও একটা অর্ডার দেওয়ার পরে প্রায় পনেরো মিনিট পরে একটা অর্ডার আইছে কাছাকাছি, আড়াই ইউরো দিব মেবি এই রেস্টুরেন্ট থেকে, সামনের থেকে, হ্যাঁ এটা থেকেই। মঙ্গলবার এমন কাজ কম থাকে, তো যার কারণে আর কি একটু লেট করে আসেন, নয়তো অন্য অন্য দিন এই টাইমে তিনটা মেবি মারতে পারতাম।
তো খাবার নিয়ে নিলাম, এখন কনফার্ম পিক আপ। এখান থেকে কাস্টমারের বাসা মেবি মাত্র ছয়শো মিটার, একদম কাছাকাছি অর্ডার করছে। Ciao.
Esto aquí, hermano. Esto aquí.
Pronto? Va bene, grazie mille. Ciao. Serafina? Ecco.
Grazie.
Ciao a te. Buon appetito. Conferma. Order আছে তাহলে মোটামুটি আরেকটা অর্ডার আয় পড়ছে। তো ফাইনালি খাবার নিয়ে নিলাম, এখন কাস্টমারের বাসা যাওয়া যাক। কাস্টমারের লোকেশন শুধু একটা নাম্বার, বাসার নাম্বার দিছে, কত তলা কিছু লেখা নাই, তাও যাওয়া যাক। ম্যাপের মধ্যে আপনার মাঝে মধ্যে এমন এমন রাস্তা দেখায়, বলছি সব রাস্তাটা গেলে আপনার যে রাস্তাটা সোজা রাস্তা যেতে পারবেন দশ মিনিটে, ওদিকে যেতে পারবেন বিশ পঁচিশ মিনিটে ঘুরা। আমার জায়গায় ছিল আমার হাতের বাম পাশে একটা পার্কের মধ্যে দিয়ে রাস্তা, কিন্তু সে রাস্তা আমি রাস্তা চিনি, যার কারণে আমি অন্য রাস্তা দিয়া একটু শর্টকাটে যাওয়ার চেষ্টা করতেছি। যে পার্কের ভিতর দিয়ে ঢুকতাম অনেক লেট করে ঘুরে ঘুরে তারপরে যেতে হইতো। তো নতুন অবস্থা হয়তো বা এটা বুঝবো না অনেকে, রাস্তা একই রাস্তা বারবার চলতে চলতে রাস্তা চিনা ফেলতে পারবে। তো এটা প্রবলেমের কিছুই নাই, চালাইতে চালাইতে অভ্যাস হয়ে যাবো, সব রাস্তা চিনবেন। Ciao. Ecco caro. Grazie. Ciao. এমন হইলে না ভালো লাগে যে কাস্টমার আসার আগে আগে দাঁড়ায় থাকবো, তাহলে আর লেট করতে হলো না।
তো ওই জায়গায় যায় আগে আমার বাম পাশে দেখতেছেন এই যে একটা বড় রাজপ্রাসাদের মতন, চারদিক দিয়ে একটা এরিয়া দেওয়া, বাইরে সেনাবাহিনী গার্ড দেয়। এই জায়গার মধ্যে যখন অন্য অন্য জায়গায় প্রেসিডেন্ট আসে তখন এই রাজপ্রাসাদের মধ্যে রাখে এবং চারোপাশে এটা চারোপাশে পুলিশ গার্ড থাকে যখন আসে আর কি। তো অল টাইম যখন কেউ আসুক আর না আসুক পাহারা দেওয়ার জন্য অল টাইম সেনাবাহিনী থাকে এই জায়গায়। তো জায়গাটা অনেকটাই ভিআইপি, জায়গাটার নাম হলো রোমের পারোলি। রেস্টুরেন্টের কাছে কাছে চলে আইছি। আমার হাতের সামনে একটা ঘটনা ঘটতেছে যে একটা গাড়ি পার্কে রাখছে, পার্কিং করে রাখছে, মানে পার্কিং করে রাখছে আর কি। তো ওই পার্কিং এর সামনে নর্মাল একটা গাড়ি রাখছে, এটা পার্কিং না, ওটা এমনি হয়তো বা রাইখা এদিক সেদিক গেছে কাছাকাছি। তো পার্কিং থেকে গাড়িটা বের হবে যে রাস্তার মধ্যে, ওটা বেরোতে পারতেছে না, কারণ সামনে তার একটা গাড়ি রেখে গেছে গা। তো এই জায়গায় অনেকক্ষণ বেল টেল দেওয়ার পরে দেয়া গাড়িটা সরাইছে। মানে এরকম একটা অবস্থা রোম শহরে, অন্য অন্য শহরে একই অবস্থা আমি জানি। মানে গাড়িটা পুরো ভরে গেছে গা রোম শহর বলেন, মানে গাড়ি রাখার মতো জায়গা নাই, এমন পরিস্থিতি। রাস্তাঘাটে গ্যারেজে তো পুরো ফুল থাকেই গাড়ি, এবং রাস্তাঘাটে ভরা থাকে। এক একটা বিল্ডিং এ দুইটা তিনটা করে থাকে, মানে এক একটা ফ্ল্যাট এক একটা ফ্যামিলি তিনটা চারটা করে গাড়ি থাকে। তো এত গাড়ি রাখবো কই? আমরা যেমন নর্মালি সাইকেল ব্যবহার করি, এই জায়গায় ছোট থেকে তাদের গাড়ি দিয়ে দেয়। এত গাড়ির কারণে দেওয়া যায় মনে করেন গাড়ি রাখার জায়গা পাওয়া যায় না। আমার মনে হয় কোন সময় জানি ইতালিয়ান সরকারের কোন ঘোষণা দেওয়া যায় যে এত গাড়ি রাখা যাবো না, প্রতিটা ফ্যামিলি একটা করে গাড়ি রাখতে দিব, নিয়ম করে দিব কঠিন ভাবে। যারা যারা পাতেন তা নেন নাই তাড়াতাড়ি নিয়ে নেন, নয়তো দেখবেন যে কঠিন হয়ে যাবো, পরে আর নিতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখেন, মানে ড্রাইভিং লাইসেন্স আর কি। তো যত তাড়াতাড়ি পারে নিয়ে নেওয়ার চেষ্টা করেন, কারণ যে লেভেলে গাড়ি বাড়তাছে মনে হয় না গাড়ি এত সহজে দিব পরবর্তীতে। একটা জিনিস ভালো লাগতেছে আজকে অর্ডারগুলো একদমই কাছাকাছি। এই অর্ডারটা শুধু নয়শো পঞ্চাশ মিটার কাছাকাছি অর্ডার পড়লে মাইরা মজা লাগে, তাড়াতাড়ি অর্ডার মাইরা আবার একটা অর্ডারের জন্য বসে থাকা যায়। না এখন মনে হইতাছে আল্লাহর রহমতে এক সপ্তাহ যে কাজের পরিস্থিতি ছিল তার তুলনায় অনেকটাই কাজ ভালো হইছে, অনেকটাই কাজ বাড়ছে। যারা যারা আরেকজন অ্যাকাউন্ট নিয়ে বা অন্য কাজ করেন তারা নামতে যেতেছেন নামেন, কিন্তু আমি এটা বলবো না যে রেস্টুরেন্টের কাজ যারা করেন তারা রেস্টুরেন্টের কাজ পারলে এই কাজে আসেন, তা আমি ভালো মনে করবো না। কারণ দেখা যাবে যে এই কাজ আজ ভালো কালকে খারাপ। এই কাজটা যারা একবারে বুঝে ফেলছে তারা করার জন্য ঠিক আছে, নতুন যারা নতুনরা মনে করেন এই কাজটা করে টিকতে পারবো না, এটা মাথায় রাখেন। কাস্টমারের বাসার সামনে চলে আইছি, দেখি কাস্টমারের নিচে নামবো নাকি উপরে যেতে কইতাছে। Ciao, ordinato Glovo?
Sì, ciao, terzo piano.
Sì, vabbè, apri.
Sì, ti apro subito.
Vabbè. Customer বললো যে তিনতলা যেতে।
তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি ভিডিওটা লং বানাইতে পারতেছি না, কারণ আমার ক্যামেরা চার্জ নাই এবং এখন মোটামুটি আড়াইটার উপরে বেঁচে আছে গা। অর্ডার একদম কমে কমে আইছে, অনেক লেট লেট করে আইতেছে। কিছুক্ষণ আগে যা মোটামুটি এক মিনিটের মধ্যে একটা অর্ডার দেওয়ার লগে লগে আয়া পড়ছে। তো আড়াইটা পরে এমনি অর্ডার কমে জায়গা। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করেন। আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.